বাড়ি করার মাটি খুঁড়তেই উঠে এলো মানুষের কঙ্কাল ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর পাড়ায় জানা যায় এদিন রাজমিস্ত্রীরা ঘর করার জন্য গর্ত খুঁজছিলেন তখনই গর্তের ভেতর থেকে উঠে আসে আস্ত একটা নর কঙ্কাল ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানাঘাট থানার পুলিশ এরপর পুলিশ সেই কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায় রানাঘাট থানায় তবে এলাকাবাসী সূত্রে যেটা খবর পায়রা পায়রাডাঙা এলাকার বাসিন্দা রিপন রায় নামে এক ব্যক্তি এই জায়গায় বাড়ি বানাচ্ছিলেন রাজমিস্ত্রিরা কঙ্কাল দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং চেঁচামেচি শুরু করলে এলাকাবাসী এসে সেই কঙ্কাল দেখে রানাঘাট থানায় খবর দেয় এবং পুলিশ এসে সেই কঙ্কাল উদ্ধার করে তবে এই কঙ্কাল কোথা থেকে এলো কেনই বাইল তা নিয়ে এখনও তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ ইতিমধ্যে ওই জমির মালিক রিপন রায়কে থানায় ডাকা হয়েছে বলেও পুলিশ সূত্রের খবর এটা কি হচ্ছে কেন কি হয়েছে কি হয়েছে এখানে বাড়ি করতে গিয়ে ওই গর্ত খুঁড়ছিল ওখানে তাই কঙ্কাল বেরিয়েছে আমরা শুনলাম এই পাশে আমাদের ওই রাসানা আছে আচ্ছা এই বাড়ির মালিক এখানে থাকে না যে বাড়ি করছে এখানে তা বলতে পারছি না আচ্ছা এটা কোথায় পাওয়া গেল এই এইখানে এই পাড়া পাশে এইখানে দাঁড়ি দুয়ার পাড়ায় এখানে আচ্ছা আচ্ছা কি দেখলেন এখানে এসে এসে দেখলাম এখানে ওই মানুষে একটা কঙ্কাল পুরো বডি বেরিয়েছে আচ্ছা পুলিশ এসেছিলো হ্যাঁ নিয়ে গেছে নিয়ে আপনার নাম অভিনন্দন সরু বাড়ি